রাহি, রাহি কোথায় তুমি? আমি চলে আসছি।
হে আল্লাহ, ভাইয়া চলে আসছে। আমাকে এই অবস্থায় দেখলে তো সর্বনাশ হয়ে যাবে।
কি ব্যাপার, রাহি বাসায় নতুন কাজের মেয়ে নিয়েছে অথচ আমাকে জানায়নি। এই মেয়ে শুনছো, কে তুমি? কথা বলছো না কেন? আরে এই তো দেখি চুপচাপ বসে আছে, সমস্যা কি? এই সমস্যা কি তোমার? নাহিদা, তুই এখানে আর এই অবস্থায় তুই এখানে কি করতেছিস?
ইয়ে মানে ভাইয়া, ওই আমি একটু ঘরের কাজ করছিলাম আর কি। সারাদিন তো বসেই থাকি, ভাবলাম ভাবির ঘরের কাজে একটু হেল্প করি আর কি। আর তুমি এভাবে যে হঠাৎ করে চলে এলে কিছু না জানিয়ে।
সবই বুঝলাম, তাই বলে তুই করবি আর এইসব কাজ? বাসায় আর লোক নাই? হ্যাঁ বুঝতে পেরেছি, রাহি তোকে দিয়ে এসব কাজ করাচ্ছে তাই না? দাঁড়া।
না না ভাইয়া, তুমি ভুল বুঝছো। ভাবি আমাকে কিছু করতে বলেনি, আমি নিজেই করছিলাম। সারাক্ষণ বসে থাকবো এই জন্য ভাবলাম একটু কাজ করি। আর ভাবি কিন্তু আমাকে কখনোই কোনো কাজের কথা বলে না ভাইয়া, ভাবি আমাকে কোনো কাজ করতে দেয় না।
ও আচ্ছা, তোকে করতে বলে নাই তাই না? তুই নিশ্চয়ই করছিস। বাহ, এই আমি কি পাগল, আমি কি বোকা, আমি কিছু বুঝি না? হ্যাঁ আমি কি কম টাকা স্যালারি পাই যে একটা কাজের মেয়ে রাখার ক্ষমতা আমার নাই? হ্যাঁ তোদেরকে বাসায় কাজ করতে হবে কেন? তোকে রাহি এসব ঘরের কাজ করাচ্ছে, আমি ওকে জিজ্ঞেস করবো। চল আমার সাথে, চল আয়।
আরে ভাইয়া তুমি ভুল বুঝছো, ভাবি আমাকে কিছু করতে বলে নাই, আমি নিজে থেকেই করছিলাম।
তুই আমার সাথে চল, আমি ওকে জিজ্ঞেস করব যে কে কাকে করতে বলেছে নাকি বলে নাই। আয়।
বিরাজ দেখ দেখ, সুন্দর না?
বাহ সুন্দর তো।
আসলে কিন্তু সুন্দর।
আপু এইটা অর্ডার দাও আপু, এইটা এইটা।
ওকে ওকে, আমি এটাই অর্ডার দিব। যা, তোর জন্য এটা দিব, আমার জন্য এটা দিব, ঠিক আছে?
রাহি।
আরে শান্ত, তুমি হঠাৎ না বলে চলে আসছো? তোমার না কয়েকদিন পরে আসার কথা ছিল।
হ্যাঁ আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে তাই আমি চলে এসেছি। কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন রাহি, তুমি আমার বোনকে দিয়ে নাহিদাকে তুমি ঘরের কাজ করাচ্ছ কেন? এইটা বলো তো আমাকে, কি সমস্যা, কি হয়েছে?
আরে শান্ত, তোমার ভুল হচ্ছে। আমি কেন ওকে ঘরে কাজ করতে বলবো? তুমি জিজ্ঞেস করো না ওকে, জিজ্ঞেস করো। আমি ওকে কোনো ঘরে কাজ করতে বলিনি। আর এত বড় একটা সংসার, আমরা তো দুইজনই আছি, তাই কাজগুলো একটু ভাগাভাগি করে করি আর কি।
ভালো, বুঝতে পেরেছি তুমি ওকে কাজ করতে বলনি, ও কাজ করছে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তুমি কেন একটা কাজের মেয়ে রাখলে না? কেন ওকে দিয়েই কাজ করাচ্ছ তুমি? আর ওরই কেন কাজ করতে হবে? আর কি বললা, বাসায় তোমরা ভাগাভাগি করে কাজ করছো, তাহলে তুমি কেন করছো না? তুমি তো পায়ের উপর পা তুলে ঠিকই তুমি বসে আছো, তা ওকে কেন কাজ করছে সেটা বলো।
শান্ত, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? মানে আসার সাথে সাথে কি শুরু করছো এগুলা? আর নিজের বোনকে কাজ করতে দেখে কি মনে করছো যে তোমার বোনই সব কাজ করে, আমি কিচ্ছু করি না? আর ও কাজ করতেছে দেখে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? আচ্ছা ও কাজ করবে না কে কাজ করবে? আমি কাজ করব? ওই বাসায় আসছে কাজ করে ওকে খেতে হবে, বুঝতে পারছো তুমি? আর কি বললাম, কাজের লোক কেন রাখিনি? আমি না এসব ফালতু কাজের জন্য কাজের লোকের পিছনে টাকা নষ্ট করতে চাই না, বুঝতে পারছো তুমি? যতদিন ও এ বাসায় আছে ওই কাজ করবে, বুঝছো? ও না করলে কেউ করবে না।
ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি যে সমস্যাটা কোথায়। সমস্যাটা হচ্ছে আমার বোন আমার বাসায় বসে বসে খাচ্ছে, তাই না? আর ও বসে বসে খেতে পারবে না, ওকে দিয়ে কাজ করাতে হবে, এইটা হচ্ছে মেইন সমস্যা। মানে মেইন সমস্যা হচ্ছে আমার বোন কেন আমার বাসায় থাকে, এইটাই তো, তাই না?
ভাইয়া তুমি থামো না, ভাবি আমাকে কিছু করতে বলেনি তো, আমি নিজে থেকেই করছিলাম। তুমি কেন ভুল বুঝছো বারবার?
এই তো এসব নাটক বাদ দে। ভাই আসার সাথে সাথে তো ভাই কানে এতগুলো করে বিষ ভরে দিছো, এখন এখানে এসে ন্যাকামো করে নকশামি করতেছো তুমি। নিজের ঘর সংসার তো করতে পারছ না, আর এখন আসলে আমার ঘর সংসার জ্বালায় পড়ে খাওয়ার জন্য কপাল পরি কোন জায়গার, দাঁড়া তোরে দেখাইতেছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার বোনের গায়ে হাত তুলতে চাও? রাহি, তুমি এত বড় সাহস কোথা থেকে পেলে? হ্যাঁ, কোথা থেকে পেলে বলো? আমার বোন কাজ না করলে এই বাসায় থাকতে পারবে না, খাইতে পারবে না। আমার একটা প্রশ্ন, তোমার ভাই, এই যে তোমার পাশে দাঁড়িয়ে আছে তোমার ভাই, কতদিন যাবত এই বাসায়, কতদিন যাবত বসে বসে খাচ্ছে? ও তো বসে বসে খাচ্ছে, সেটা তোমার সমস্যা না? না, আমার বোন আমার বাড়িতে বসে বসে খাচ্ছে, সেটা তোমার সমস্যা হয়ে গেছে? হ্যাঁ, আর কি বলো তুমি, স্বামীর সংসার করতে পারে নাই? শোনো, কার কপালে কখন কি দুর্ঘটনা হয়, কি ঘটে সেটা আমরা জানি না। হতে পারে আমার বোনের জীবনে একটা দুর্ঘটনা ঘটেছে, তাই বলি কি আমার বোনকে আমি দূরে ঠেলে দিব? হ্যাঁ, আমি যতদিন বেঁচে আছি আমার বোন আমার কাছেই থাকবে। তুমি আমার বোনকে নিয়ে এসব কথা বলার কে? এই বাড়ি থেকে যদি বেরিয়ে যেতে হয় তোমার ভাই, আর তোমার যদি থাকতে কষ্ট হয় তুমিও চলে যেতে পারো, কিন্তু আমার বোন এ বাড়িতেই থাকবে। আমি যতদিন আছি আমার বোন আমার বাসায় বসে বসে খাবে। আর যদি বসে বসে খায় সেটা হচ্ছে তোমার ভাই একটা আগাছা, বুঝতে পেরেছো? তাই ওকে বাড়ি থেকে বের করে দাও।
কি এত বড় কথা!
বোনের জন্য এত দরদ, এত মায়া, এত পীড়িত না? আর কি বললো? আমার ভাই আগাছা। আমার ভাই যদি আগাছা হয়, তোমার বোন কি? তোমার বোনের জন্য যদি তোমার এতই পীড়িত, এতই দরদ, তাহলে তুমি তোমার বোনকে নিয়েই থাকো। আমি চলে যাচ্ছি এই সংসার থেকে, তোমার বোনের সাথেই তুমি সংসার করো।
হ্যাঁ ঠিক বলেছ, আমার বোনের জন্য আমার ভালোবাসা রয়েছে, বুঝতে পেরেছো? আমার বোনের প্রতি আমার ভালোবাসা রয়েছে। আর কি বললা, তুমি চলে যাবে? <laughs> আমার কোনো সমস্যা নেই, তুমি যদি চলে যাও তোমার ইচ্ছা। কারণ যেই মানুষ মানুষকে ভালোবাসতে পারে না, মানুষের প্রতি সম্মান দেখাতে পারে না, <laughs> সেই সব মানুষের সাথে সংসার করা যায় না, বুঝতে পেরেছো? যাও, তুমি যেতে পারো চাইলে।
চল ভাই।
ভাইয়া তুমি কিন্তু কাজটা ঠিক করোনি, ভাবি এভাবে চলে গেল আর তুমিও তাকে যেতে দিলে।
কি করবো বল, যে মানুষকে ভালোবাসতে পারে না, সম্মান করতে পারে না, তার সাথেই থাকা যায়? আমার তো কেউ নাই, তুই, ও। কিন্তু ও তোর সাথে যে করছে দিনের পর দিন, এটা কি মানা যায় বল? ও চলে আসবে, টেনশন করিস না, ঠিক আছে? চল।